আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তোমরা দেখতে পাচ্ছ যে ইতিমধ্যে বাংলাদেশ বিমান বাহিনীতে অফিসার পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তির যোগদানের সম্ভাব্য তারিখ হচ্ছে উনিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ। বন্ধুরা, এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কত টাকা আবেদন ফি, শিক্ষাগত যোগ্যতা, শারীরিক যোগ্যতা এবং এর লাস্ট ডেট, আবেদনের শেষ তারিখ কবে সে সম্পর্কে আলোচনা করব। তো এসব কিছু জানার আগে বন্ধুরা, আমার চ্যানেলটিকে একটি লাইক এবং কমেন্ট করে দিও, ও তার সাথে এবং সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো এবং পাশে থাকো। তো বন্ধুরা, শুরু করা যায়। শিক্ষাগত যোগ্যতা শাখা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বা সমমান, এখানে জিসিই ও এবং এ লেভেল। শাখা জিডি। শারীরিক শিক্ষাগত যোগ্যতা উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় ন্যূনতম G P A four point five zero এবং পদার্থ ও গণিত এ ন্যূনতম লেটার গ্রেড এ থাকতে হবে। ইঞ্জিনিয়ারিং শাখায় উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় চতুর্থ বিষয় ব্যতীত ন্যূনতম G P A four point five zero এবং পদার্থ, রসায়ন, গণিত এ ন্যূনতম লেটার গ্রেড এ থাকতে হবে। লজিস্টিক শাখায় উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় ন্যূনতম G P A four point five zero এবং পদার্থ গণিত লেটার গ্রেড এ থাকতে হবে। অ্যাডমিন শাখায় উভয় পরীক্ষায় যে কোনো শাখার ন্যূনতম G P A four point five zero থাকতে হবে। অন্যান্য যোগ্যতা বা শারীরিক যোগ্যতা, নাগরিকত্ব বাংলাদেশি পুরুষ অথবা মহিলা হতে পারবে। অর্থাৎ তোমরা এতেই বুঝতে পারছো যে পুরুষ এবং মহিলা উভয়ই এই বিমান বাহিনীর অফিসার পদে আবেদন করতে পারবে। বয়স হতে হবে ষোলো বছর ছয় মাস হতে বাইশ বছর। নিচের এই উনিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখের মধ্যে ষোলো বছর ছয় মাস হতে বাইশ বছর হতে হবে। বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত থাকতে হবে। উচ্চতা পুরুষের পুরুষ প্রার্থীদের জন্য কমপক্ষে চৌষট্টি ইঞ্চি অর্থাৎ পাঁচ ফুট চার ইঞ্চি। বুকের মাস বুকের মাপ কমপক্ষে বত্রিশ ইঞ্চি এবং প্রসারণ অবস্থা হচ্ছে দুই ইঞ্চি মানে চৌত্রিশ ইঞ্চি।
মহিলা প্রার্থীদের ক্ষেত্রে কমপক্ষে চৌত্রিশ ইঞ্চি এবং অন্যান্য কমপক্ষে বত্রিশ ইঞ্চি। বুকের মাপ হচ্ছে কমপক্ষে আঠাশ ইঞ্চি এবং প্রসারণ হচ্ছে দুই ইঞ্চি। ওজন বয়স ও উচ্চতা অনুযায়ী ওজন হতে হবে। চোখের মাপ, দুই চোখের দৃষ্টিশক্তি ছয় বাই ছয় হতে হবে। সকল শাখার জন্য লজিস্টিক, ইঞ্জিনিয়ারিং, অ্যাডমিন সকল শাখার ক্ষেত্রে চোখের মাপ ছয় বাই ছয় হতে হবে। প্রশিক্ষণ ও কমিশন। বাংলাদেশ মিলিটারি একাডেমিতে দশ সপ্তাহ, বাংলাদেশ বিমান বাহিনী একাডেমিতে তিন বছর মেয়াদী প্রশিক্ষণ শেষে ফ্লাইং অফিসার পদবিতে নিয়মিত কমিশন প্রদান করা হবে। কমিশন প্রাপ্ত পরবর্তী এক বছর সহ মোট চার বছর মেয়াদী স্নাতক সমমান ডিগ্রি প্রদান করা হবে। প্রশিক্ষণ শেষে অর্জিত ডিগ্রি বিশেষ সুবিধাদি। প্রশিক্ষণ চলাকালীন অফিসার ক্যাডেটদের মাসিক বেতন দশ হাজার পাঁচশো টাকা এবং প্রশিক্ষণ শেষে পদবি অনুসারে আকর্ষণীয় বেতন ভাতা আদি প্রাপ্য হবে। রিক্রুটমেন্ট পরিদপ্তর বাংলাদেশ বিমান বাহিনীর সদর দপ্তর হচ্ছে ঢাকা সেনা নিবাসে। আবেদনের জন্য বিস্তারিত তথ্য ও অনলাইনে আবেদনের জন্য এই যে নিচে দেওয়া হচ্ছে বাংলাদেশ জয়েন এয়ারফোর্স বাফা ডট মেইল ডট বিডি অথবা হেল্প ডেস্ক এই নম্বরে যোগাযোগ করতে পারো, অথবা ইমেল দেওয়া আছে, এই ইমেলে তোমরা যোগাযোগ করতে পারো। পরীক্ষা পদ্ধতি, কীভাবে পরীক্ষা হবে সে সম্পর্কে একটু ধারণা থাকা দরকার, তোমরা সে সম্পর্কে ধারণা নিয়ে দাও। প্রথমে হবে প্রাথমিক লিখিত পরীক্ষা, দুই নম্বরে প্রাথমিক ডাক্তারি পরীক্ষা, তিন নম্বরে মৌখিক পরীক্ষা, চার নম্বরে আন্তঃবাহিনী নির্বাচন পরিষদ বা আইএসএসবি, পাঁচ নম্বরে কেন্দ্র চিকিৎসা পর্যায়, আর ছয় নম্বরে হচ্ছে ক্যাডেট চূড়ান্ত নির্বাচন। সবচেয়ে মূল বিষয় হচ্ছে আবেদনের সময়সীমা। আবেদনের সময়সীমা হচ্ছে পহেলা মে দু হাজার চব্বিশ তারিখ থেকে আঠাশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত আবেদনের সময়সীমা রয়েছে। আবেদনপত্র জমাদানের নিয়মাবলী, এখানে কিছু নিয়মাবলী রয়েছে যেগুলোর মাধ্যমে তোমাদেরকে আবেদনপত্র জমাদান করতে হবে। প্রার্থীদের আবেদনপত্র সঠিকভাবে পূরণ করতে হবে। পরীক্ষার সময় হয় ইতিপূর্বে ইস্যুকৃত প্রবেশপত্র ও নিম্নবর্ণিত সনদসহ পরীক্ষা কেন্দ্রে উপস্থিত থাকতে হবে। এক, সকল শিক্ষাগত যোগ্যতা, সাময়িক সনদ, প্রবেশপত্র বা প্রশংসাপত্র, নম্বরপত্র সত্যায়িত ফটোকপি। দুই, নাগরিকত্ব চারিত্রিক সনদ জমা দিতে হবে।
উক্ত সনদ স্ব স্ব ইউনিয়ন পরিষদ বা ওয়ার্ড কাউন্সিলর হতে বা প্রথম গ্র্যাজুয়েট কর্মকর্তার নিকট হতে আনতে হবে। উক্ত সনদের সাথে শনাক্তকারীর মোবাইল নম্বর সংযুক্ত করতে হবে। সম্প্রতি তোলা বারো কপি পাসপোর্ট সাইজ এবং চার কপি স্ট্যাম্প আকারে সত্যায়িত ছবি এই পুরুষ প্রার্থীদের জন্য পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে কালার সহ শার্ট পরিহিত ছবিতে হতে হবে। বর্তমান অথবা সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান প্রধান কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদ থাকতে হবে। চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে স্ব স্ব কর্মস্থল প্রতিষ্ঠানের এর নিকট হতে প্রার্থীদের অনুমতি থাকতে হবে। জন্ম নিবন্ধন, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি রাখতে হবে সাথে। খেলাধুলা বা অন্যান্য যে কোনো বিষয়ের কৃতিত্বের সনদ থাকলে সত্যায়িত ফটোকপি আনতে হবে। দাবিকৃত সমমানের শিক্ষাগত যোগ্যতা বিষয় সংশ্লিষ্ট ইকুইভ্যালেন্স কমিটি কর্তৃক প্রদত্ত ইকুইভ্যালেন্স সনদের সত্যায়িত থাকতে হবে। এরপরে চলে যায় পরীক্ষা কেন্দ্র এবং পরীক্ষার তারিখ। ছাব্বিশ জুন দু হাজার চব্বিশ তারিখে ছাব্বিশ জুন দু হাজার চব্বিশ তারিখ থেকে দশ সাত চোদ্দো একুশ চব্বিশ একত্রিশ জুলাই পর্যন্ত দু হাজার চব্বিশ পর্যন্ত সেখানে বিভিন্ন বিষয় দেওয়া আছে বা তারিখ দেওয়া আছে। এই তারিখগুলোর মধ্যে যে কোনো একটা তারিখে তোমরা গিয়ে এই যে এখানে যে কেন্দ্রটা দেওয়া আছে পরীক্ষার কেন্দ্র, সকল বিভাগ ও সকল জেলার প্রার্থীদের জন্য বাংলাদেশ বিমান বাহিনীর এই তথ্য ও নির্বাচন কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা বারোশো পনেরো। এখানে পরীক্ষা গ্রহণ পরীক্ষা গ্রহণের দিন সকাল আট ঘটিকার মধ্যে প্রার্থীকে অবশ্যই উপস্থিত থাকতে হবে। সরকারি স্বাস্থ্যবিধি মেনে সকল পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তো বন্ধুরা, এছাড়াও আবেদন আবেদন নিয়মাবলী হচ্ছে কোথায় কত টাকা লাগবে তো এখানে আলোচনা করতে করে সরাসরি এই ওয়েবসাইটে ঢুকে অ্যাপ্লাই বাটনে ক্লিক করে পরবর্তী নির্দেশনা অনুযায়ী রেজিস্ট্রেশন করে ফি বাবদ এক হাজার টাকা পরিশোধ করা হলে রেজিস্ট্রিকৃত মোবাইল নম্বরে ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রেরণ করা হবে। কেবলমাত্র বিমান সদর দপ্তরে নির্ধারিত নির্দিষ্ট কিছু কলেজের শিক্ষার্থীরা শুধুমাত্র প্রথমবার আবেদনের ক্ষেত্রে বিনামূল্যে আবেদন করতে পারবে। তাহলে তোমরা জানতে বা বুঝতে পারলে যে এখানে আবেদন ফি এক হাজার টাকা। সো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এতটুকুই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ওই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।